আজকে আমি তোমাদের চাঁদনি রোডের ব্রিজ দেখাবো। চাঁদনি রোডের ব্রিজের চারিদিকটা কত সুন্দর ভিউ তোমরা দেখতেই পাচ্ছ। এখানে আমি ভিডিও বানাচ্ছিলাম। হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজকে আমি বিকালবেলা বেড়াতে যাবো বলে বেরিয়ে গেছি। কোথায় বেড়াতে যাবো সেটা তোমাদের দেখাচ্ছি। আমি আমি হাঁটতে হাঁটতে বেড়াতে যাচ্ছি, কারণ আমি যেখানে বেড়াতে বসি জায়গাটা বেশি দূর নয়, সেই জন্য হেঁটে যাচ্ছি। এটা হচ্ছে চাঁদনি রোডের ব্রিজ। আর এই ব্রিজটা তোমাদের আগে একদিন দেখিয়েছিলাম, কিন্তু সেদিনকে সন্ধ্যা লেগে গেছিলো বলে ভালো করে বোঝা যাচ্ছিলো না। আমি ব্রিজের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও কত সুন্দর চারিদিকটা ভিউ। আমি এখানে রিলস বানাচ্ছিলাম, আর পাশেই তোমরা দেখতে পাচ্ছ এখানে রেল লাইন। আর এখন সন্ধ্যা লেগে গেছে। তারপর আমি দোকান থেকে একটা থামস আপ নিয়ে থামস আপ খেতে খেতে এবার আমি রুমে চলে যাব। এবার আমি রুমে পৌঁছে গেছি। আজকের ভিডিওটা এই অবধি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।